নমস্কার, আজকে আমরা একটা কথা বলবো একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস নিয়ে। সেটা হচ্ছে চিকিৎসার জন্য, সঠিক চিকিৎসা থেকে আরোগ্য লাভ করার জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ। দেরি করে এলে কোনো অসুখ থেকেই খুব ভালোভাবে রিকভারি করা যায় না, এবং শিশুদের ক্ষেত্রে এটা আরও বেশি। আমরা জানি শিশুদের নানা রকম জন্মগত প্রবলেম হয় অনেক সময়, যেমন কারুর মাথায় জল জমে, কারো পিঠের মধ্যে স্পাইনা বাইফিডা বলে একটা জিনিস হয় যেখানে নার্ভ, পিঠের নার্ভগুলো খোলা থাকে, আবার কারো কারুর ব্রেনে বা স্পাইনে টিউমার হয়। তো শিশুরা তো নর্মালি খেলাধুলো করতে অভ্যস্ত, চনমনে থাকে। সেই শিশু যদি হঠাৎ খাওয়া দাওয়া ছেড়ে দেয় বা ঘুমের মধ্যে জেগে জেগে ওঠে বা হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়, তখন ভাবতে হবে যে কিছু সিরিয়াস কিছু হয়েছে। বাইরে থেকে হয়তো সবসময় বোঝা নাও যেতে পারে। সুতরাং তখনই আপনার শিশু চিকিৎসকের সঙ্গে শরণাপন্ন হওয়া উচিত। উনি দেখে যদি মনে করেন তাহলে শিশুদের যে নার্ভে কোনো প্রবলেম হয়েছে, তাহলে আমাদের কাছে পাঠাবেন। কিন্তু যেটা আমরা সাধারণত দেখি আমাদের দেশে হয় যে ছোটোখাটো সিমটমস হয়তো মা বাবারা ইগনোর করেন বা বুঝতে পারেন না। যেহেতু একটা শিশুকে ঘিরে শুধু মা বাবা নয়, দাদু দিদা, পরিবারে বাকি লোকেরা এবং বন্ধু বান্ধব বা পাড়ার লোকেরা সবাই ইনভলভ থাকে, কারোর না কারোর চোখে পড়বেই যে কোনো গোলমাল হচ্ছে, তখনই নিয়ে আসবেন। যেমন আজকে একটা শিশু এসছে যে যার বয়স চার বছর, সে দেড় মাস আগেও খেলাধুলো করছে হলো, তারপরে আস্তে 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 তার ডান দিকের হাত পা অবশ হয়ে পড়ে, কিন্তু মা বাবা সেটা বুঝতে পারেননি। যখন শিশুটা সিভিয়ার মাথা ব্যথা হয় তখন আজকে নিয়ে এসছেন, এবং আপনারা দেখবেন যে এখানে এত এত বড় ব্রেন টিউমার হয়েছে। চিকিৎসা এখনও করা যাবে, কিন্তু আগে আনলে যতটা রিকভারি তাড়াতাড়ি হতো বা যতটা কমপ্লিটলি রিকভারি হতো, এই স্টেজে কিন্তু সেটা চিকিৎসা করা সত্ত্বেও দেওয়া সম্ভব নয়। শিশুদের ক্ষেত্রে যেমন প্যারালিসিসটা ওর পরবর্তী লাইফের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে স্কুল যেতে হবে, ওকে পড়াশোনা করতে হবে, বড় হতে হবে। সেই জন্য প্যারালিসিস ইন এ চাইল্ড বা শিশুদের কাছে প্যারালিসিস is unacceptable.
কিন্তু সেটা তখনই ঠিক করা সম্ভব যদি সময়ে আনা হয়। তাই পরিশেষে বলি, কোনো রকম যদি দেখেন শিশু- শিশুদের নর্মাল রুটিনে অসুবিধে হচ্ছে, ঠিকমতো খাচ্ছে না, ঠিকমতো ঘুমোচ্ছে না, বা বারবার জেগে টেগে উঠছে, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে, মাঝে মাঝে এক দৃষ্টিতে একদিকে চেয়ে আছে, তাহলে সঙ্গে সঙ্গে শিশু ডাক্তার শরণাপন্ন হবেন এবং একবার চেক আপ করিয়ে নেবেন। ধন্যবাদ।